মালদার হাবিবপুর ধর্ষণ কাণ্ডে নির্যাতিতাকে পড়াশোনা থেকে শুরু করে সব রকম সাহায্যের আশ্বাস দিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মুখ্যমন্ত্রীর নির্দেশে নির্যাতিতার বাড়িতে আজ সকালে যান রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মন্ত্রীর সাথে এদিন উপস্থিত ছিলেন হাবিবপুর ব্লকের বিডিও, হাবিবপুর ব্লক সভাপতি কিষ্টু মুর্মু, আদিবাসী নেতা অমল কিস্কু, তৃণমূল নেতা পীযূষ মণ্ডল, সমীর সাহা সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা। আজ মন্ত্রী তাদের বাড়িতে এসে তার পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের পাশে সবসময় থাকার আশ্বাস দেন। তার পাশাপাশি তিনি জানান, পরিবার যদি রাজি থাকে তাহলে নির্যাতিতার পড়াশোনার সমস্ত দায়িত্ব নেবে। এছাড়াও মন্ত্রী আরও জানান, বিজেপি এখানে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, যদিও ধর্ষক বিজেপি কর্মী হিসেবে এলাকায় পরিচিত। আমি চাই যে দোষী তার যেন কঠোরতম শাস্তি হয়।
পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ ব্যাপী কোথাও না কোথাও প্রত্যেক দিন এক একটা ঘটনা কোথাও না কোথাও কোনো রাজ্যে ঘটে যাচ্ছে। ঘটনাটা ঘটেছে, আমরা বাবা মার সঙ্গে কথা বললাম এবং মেয়েটার জন্য, মেয়ে যেন পড়াশোনা করতে পারে, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য যা যা আমাদের মন্ত্রী বীরবাহা হাঁসদাও এসেছিলেন, আদিবাসী সম্প্রদায়ের মন্ত্রী, তো যা যা করার মেয়েটার জন্য, তার লেখাপড়া থেকে শুরু করে তার এগিয়ে যাওয়ার যে পথ, আমরা সর্বতোভাবে 100% তার পাশে থাকব এবং তার ক্যারিয়ার গঠনের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, আমরা পাশে আছি। সেটা যেমন আমরা সরকার যেমন একদিকে রয়েছে, তেমন ব্যক্তিগতভাবেও আমরা এই পরিবারের পাশে থাকব, বিশেষ করে মেয়েটির পাশে থাকব।
বিজেপি রাজনীতির রং চড়াচ্ছে, কালকে পথ অবরোধ পর্যন্ত করেছে এখানে এমএলএ, এর আগে এমপি এসে।
পাই না যে বিজেপির রাজনৈতিক, তাদের কাজই হচ্ছে রাজনৈতিক রং লাগানো। আমি মনে করি এই সমস্যাটা যদি সমাধান আমরা করতে চাই, কঠোর আইন আনা দরকার, কঠোর আইন আনা দরকার। আমরা দেখেছি মালদা জেলায় থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ ব্যাপী যারা বিশেষ করে এই ধর্ষণের শিকার হয়, অ্যারেস্টও হচ্ছে, কিন্তু আলটিমেট এটা কমছে কি? সারা ভারতবর্ষ জুড়ে এটা কমছে কি? এটা ঘটেই যাচ্ছে। এর রেমেডি কি? এটা কমানোর উপায় কি? একমাত্র উপায় হচ্ছে কঠোর আইন। যে আইন আছে সে আইনকে আরও শক্তিশালী করতে হবে, যেন কোনো বিকৃত মস্তিষ্কের মানুষও যেন আমাদের কোনো কন্যা সন্তানকে ধর্ষণের কথা ভাবতেও না পারে। এটা।